আসসালামু আলাইকুম। আজ একদম সহজ পদ্ধতিতে তৈরি করে দেখাবো হোটেল স্টাইলে মোগলাই পরোটা অথবা ডিম পরোটা রেসিপি। আশা করি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। প্রথমে আমি একটি শুকনো বলে মেজারমেন্ট কাপে দুই কাপ ময়দা নিয়েছি। দিব পরিমাণ মতো লবণ, দিব রেগুলার রান্নার তিন টেবিল চামচ তেল। তেল আর ময়দাটাকে একসঙ্গে খুব ভালোভাবে মেশাতে হবে। তেল আর ময়দাটাকে একসঙ্গে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন নর্মাল পানি দিয়ে ডো তৈরি করে নিব। তবে পানিটা আমি একসঙ্গে ব্যবহার করব না, অল্প অল্প করে ব্যবহার করে একটি ডো তৈরি করে নিব। ডোটা নর্মালি রুটি পরোটা ডোয়ের মতো হবে, খুব নরমও হবে না আবার শক্ত হবে না। ডোটাকে পাঁচ থেকে ছয় মিনিট খুব ভালোভাবে মতে আমি কিছুটা তেল মাখিয়ে পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এখন ডিমের মিশ্রণটি তৈরি করে নিব। নিব পরিমাণ মতো পেঁয়াজ কুচি, ধনিয়া কুচি, কাঁচামরিচ, চাট মশলা এক চা চামচ, দিব পরিমাণ মতো লবণ। এ সব কিছুকে একসঙ্গে মেখে পেঁয়াজটাকে একটু নরম করে নিব। দিব একটি ডিম। ডিমটা দিয়ে সব কিছু আবারও ভালোভাবে মিশিয়ে এক সাইড করে রেখে দিব। পনেরো মিনিট পরে ডোটা আরও অনেকটাই সফট হয়ে গিয়েছে। এখন আরও এক থেকে দু মিনিট ডোটাকে ভালো করে মতে আমি এখন ডোটাকে দু ভাগে ভাগ করে নিব। আমি এই দুই কাপ ময়দা দিয়ে দুটি মোগলাই পরোটা তৈরি করে নিব। আপনারা কম বেশি করে নিতে পারেন। এখন আমি কিছুটা ময়দা ছিটিয়ে এখন একটি রুটি বেলে নিব। রুটিটা নর্মাল রুটির থেকে একটু বড় হবে আর পাতলা হবে। আমি আপনাদেরকে রুটিটা থিকনেসটা দেখিয়ে দিচ্ছি কতটা মোটা হবে, দেখেন। এভাবে বড় করে আমি একটি রুটি বেলে নিয়েছি। এখন মিশ্রণটিকে সমান ভাগ করে অর্ধেক আমি রুটিটার মাঝখানে দিয়ে দিব। প্রথমে একটি সাইড থেকে ভাঁজ করে নিয়ে পাশে কিছুটা ডিমের মিশ্রণ লাগিয়ে অপর পাশটা লাগিয়ে দিয়ে একটু চেপে নিব। একটু চেপে নিলে খুব সুন্দরভাবে লেগে যাবে। এখন এভাবে দুই পাশটাকে বন্ধ করে নিব কিছুটা ডিমের মিশ্রণ দিয়ে। একটু ভালো করে চেপে মুখগুলোকে বন্ধ করে দিব যেন তেলে দিলে খুলে যাওয়ার চান্স না থাকে। চুলা একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি, তবে খুব বেশি গরম করে নি, মিডিয়াম গরম করে পরোটাটা যে সাইড মুখ বন্ধ করা প্রথমে ওই সাইডটা দিয়ে এপাশ ওপাশ করে ভালো করে ভেজে নিব। চুলার আঁচটাকে মিডিয়াম রেখে, তবে খুব বেশি আঁচে ভাজা যাবে না, উপর থেকে কালার চলে আসবে, ভিতর থেকে কাঁচা থাকবে, পরোটাটা খেতে ভালো হবে না। আমার পরোটাটা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি আপনাদের সাথে কেটে শেয়ার করব কেমন হয়েছে ভিতরটা। পরোটাটা খুব ফুলকো আর খুব ক্রিস্পি হয়েছে আর ভেতরটা মাশাআল্লাহ অনেকটাই সুন্দর হয়েছে, খেতেও খুব ভালো হয়েছে। আশা করি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এরকম সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আজ এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।